তুই যত কথা কস এলাকার অবাদ দে, আমার বাড়ি বা রাউটারে তিন ঠেঙ্গা আমার বাড়ি ঘুরে।
রেগা মাসের লাইন কিরণ হালটা হরতাছে, লাত্তি মেরে ওখানে কমরটা ভাঙ্গি আরতাম।
চাচেন দন বাতু গিরাই গা খেলা সামলার পক্ষ থেকে হাইফাই নামাইছি।
আরে লেওরা, ওটা হাইফাই না, ওটা ওয়াইফাই।
আমি কি কানে শুনি না? কানে করে শিক্ষা মেরে উঠস, আমি বেঙ্গা।
হই যা, এটা বালা কথা কইলেও দোষ। ওই হ, তুই কানে শুনো, যাও এবার তো বেড়াই গা।
তুই যত কথাই কস হাইফাই ঠেঙ্গার দিলে আমার বাড়ি ঘুরাই দেন।
হই যা, সাধারণ একবার কইলাম যে ওটা হাইফাই না ওটা ওয়াইফাই, তাও শুনে না। যা হাইফাই আর ওয়াইফাই থাক, যা চালাই গিয়ে আমরা দুজন যাই।
কিরে তুই অন হাইফাই করলি কে?
তোর লগে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে গা।
আমরা গ্রামের মানুষ, আমরা এড়িয়ে দেখি। তে কথা হইল গা, ওয়াইফাই যেহেতু নামাইছি, রাউটারে তিনটা কুড়ি ধরে আমার বাড়ি বাজার লাগবে।
তোর বাড়া বাতো কি আমি সাইডে লাগিছি? আমার বাড়ি ব্যাগটা দেওয়া লাগবো।
তোর বাড়ি একটা কুড়ি দিতাম না, আমার বাড়ি তিনটা দিন।
আর থাম তারা।
अबे साले।
তারা একেবারে ওই ফেলে গাইতে লাগাইছে, দেখ কি তোরা লাইছস, আমরা তো টিয়া দিছি, সব তোর এবার ঘুরাই দেওয়া লাগবো।
বাইরে তো রাহুল না যে রাহুলে বাইরে কিন্তু রাউটারে ঘুরে ঘুরে বাম।
ও মায়া মায়া গো, রাউটারে টিয়া তুই আল্লাহ দিছস, রাউটারটা তো বাড়ি মেরে ভাঙ্গি আরবি।
ওই যে দেখ কুত্তা লানা আউট করে উঠছে, এলাকার আউটা হয়ে আঙ্গুল লাভ নাই।
তুই যত কথা কস এলাকার অবাদ দে, আমার বাড়ি বা রাউটারে তিন ঠেঙ্গা আমার বাড়ি ঘুরে দে।
রেগা মাসের লাইন কিরণ হালটা হরতাছে, লাত্তি মেরে ওখানে কমরটা ভাঙ্গি আরতাম।
আয় হায় রে, সেরার কোমরের কারণে মনে ভাঙ্গে আছে রে, দেই কোনো ভাঙছে।
আমি চালাইতাম না তো বাবা, আমার
কে অহন কিরণ লাগে? আর রাউটারে ঠেঙ্গা চাইবি?
এ মরা টান উঠে উঠছে, মরা টান উঠে উঠছে, মরবি না।
কিরে তুই অল্প বয়সে আমার মরবা কোসকা লেগা? না এটা থাকতাম না, তোর রাউটার বাইরে ভেঙে পাম।
হাই হাই, নাচ নাচ নাচ, রাউটারটা ভাঙ্গি আনলো।
এ বড় ভাই সাবধান।
হ্যাঁ আই যে তুই আমার বাইটা কেলি, আমি তো চাচা ওই হ্যাঁ থইতাম না, যে তোর দুয়াটা থইতাম না।
আরে তুই হিরাজকে লেগে, এটা তো আমার বাঘ আছে, এর লেগে কইয়া বইয়া যদি রাউটার তিন কুড়ি আমার বাড়ি বা ধ্যান দাও বুঝছ না কেন লেগে?
এই ফিস ফিস করে কি কস? আচ্ছা হুন, হাল জাত তো মেলাই পারলি আমবো পারলাম, মা এটা বয়া একটা মিলমিশে যায়।
না তোর লগে আমি মিলে যাইতাম না, তুই আমার কে লেগে লাত্তি না মারলি, লাত্তি মেরে আমার অন্তর লাগতে দুঃখ দেখছ।
এই হুন, জামিন মিশে যাই, আর যদি না মিল মিশস তাহলে আমি কিন্তু অর্ডার লয়ে বাইরে যাই।
যা যাই।
হুন, ওই টেনশনের কোনো কারণই নাই, কাজে যেহেতু করছি এটা উপায় আছে।
তাহলে ক।
अबे साले।
আরে তিনটা ঠ্যাং, একটা তোর এবা করে না থাকবো, একটা আমার এবা, আর একটা পয়সা এবা।
না না এটা তো হইলো না, আমার এবার দুইটা কুড়ি দেওয়া লাগবো, তোর এবার একটা কুড়ি, তোরা দুজনে মিলে মিলমিশ করে নাগা।
কাহা ই বেশি উদয় আছে গা, ধরে নিয়ে গর্তে বাইকে দিই।
বাইস্তা ঠিক কথাটাই কইছস, তোর দিহি।
তোরা লাত্তি মারা বাইরে থেকে কেসে লাগে আমার বন্ধুগুলো লইতেছি।
আরে যা তোর বন্ধু, তোর বন্ধুর গোষ্ঠী গিলাই। বাইস্তা কইছিলাম না যে সেরা জিনিস কিনি না, সেরা জিনিস কিনার আগে কুড়াল কিনার লাগে।
अबे साले।
চাইছিলাম তো আমি একটা খুঁটি নেম, ওহন কিবা নেই, কাহার যে বাপসা দেখা যাইতেছে, কাহা তোমার আমার দিলে লাইতে যাই আমি।